একই কার কণ্ঠস্বর শোনা যাচ্ছে? হয়তো হবে কোনো রমণী। এই কণ্ঠস্বর যেন আমার যুগ যুগান্তরের পরিচিত বলে মনে হচ্ছে। কে কে আপনি? কেন এসেছেন এই নদীর ঘাটে? কোথায় আপনার বাড়ি? কি নাম আপনার?
রণজিৎ রাজার দেশে বাড়ি,
রঞ্জিত রাজা।
আমার নামটি সত।
সত্যবতী, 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 তুমি বেঁচে আছো প্রিয়ে?
কে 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 আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না প্রিয়ে? সত্যবতী, কত জায়গায় আমি তোমাকে খুঁজেছি, তোমার জন্য কত কেঁদেছি, কত চোখের জল আমি ফেলেছি গো।
স্বামী, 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 তুমি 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 এসেছো স্বামী?
সত্যবতী, সত্যবতী, একই। হ্যাঁ প্রিয়া, হ্যাঁ আমি এসেছি,
সেই তো আসলে স্বামী, তাহলে আগে কেন আসলে না স্বামী?
আমি তো এসেছি প্রিয়ে।
নারায়ণ,
সত্যবতী, সত্যবতী,
নারায়ণ।
সত্যবতী, না সত্যবতী, না সত্যবতী। হে ঠাকুর, তুমি সব কিছু কেড়ে নিয়ে আবার সব তুমি ফিরিয়ে দিলে, আবার কেন কেড়ে নিলে ঠাকুর? ওরে সাগর, ওরে হতভাগা, এ কি করেছিস তুই?
হ্যাঁ পিতা,
এ কি করেছিস তুই?
আমি কি করেছি পিতা?
নিজ হাতে তোর মাকে তুই বধ করেছিস।
মা, মা,
ওরে বিষাক্ত ধনুক বাণ, তুই আমার জীবন সাথীকে কেড়ে নিয়েছিস,
কি করিলাম মা? আমি আমার মাকে আঘাত করে মেরে ফেলেছি।
আমার আর বেঁচে থেকে কি হবে? আমাকে নিয়ে যা। আহ আহ
পিতা, মা গো, মা,
সত্যবতী, আমি আসছি প্রিয়তম।
মা, তুমি একটা বার তোমার সন্তানের সাথে কথা বলো মা, কথা বলো।
আহ
আমি কি করেছি খোদা, আমি কি করেছি? পিতা, পিতা, মা, ও ভগবান, আমি কি করলাম ভগবান, আমি কি করলাম? আমার মায়ের সঙ্গে আমার পিতাও চলে গেল। মা, মা গো, মা, ও মা, তুমি একবার তোমার সন্তানের সাথে কথা বলো মা। আমি কি করলাম? আমি পাপী, আমি যে মহাপাপী। আমার কি পাপের প্রায়শ্চিত্ত হবে না দয়াময়? ও কি পিতা গো, সে হেরে গেলেন পিতা সংসার থেকে। পিতা, পিতা গো, তুমি একটা বার আমার সাথে কথা বলো পিতা। মা, মা গো, মা, মা, কেউ কথা বলে না রে, কেউ কথা বলে না। খোদা, আমার মতো নাই রে পাপি। মামি পিতা গো, সে হেরে গেলেন পিতা সংসার থেকে। আমি আবার এই জীবনে রাখবো না। আমি কি করলাম? গেলেন পিতা সংসার ছেড়ে। কে বা আমার পুত্র বলে কোলে তুলে পিতা গো সে গেলেন পিতা সংসার কি করলাম আল্লাহ। হরি নিবেবে বানমা রিলা
কত পিতা গো ছেড়ে গেলেন পিতা সংসার হতে।
হরি নিবেবে বানমা রিলা মায়ের পাশে হাত গায় রিলায়া পিতা গো সে গেলেন পিতা সংসার। পিতা, পিতা গো, তুমি আমার সাথে একটিবার কথা বলো বাবা। আমি যে কি করেছি, আমার এই পাপের ফাঁসি তো কোনোদিন হবে না। মা, মা গো, ও মা, মা, ও মা, তুমি তুমি একটিবার আমার সাথে কথা কও মা, একটিবার তুমি আমার সাথে কথা কও মা। আমি।